ও মাসি, কি মাছ কাটছো?
হ্যাঁ, এই দেখো পাঁচ মিশালি মাছ, কি সুন্দর একবার টাটকা টাটকা মাছ। মাসি এসে বাড়িতে, আর মাসি গেছে আজকে বাজারে। মাসি নিজের পছন্দ মতন মাছ নিয়ে এসে বলছে কি এই মাছটা আমি আনে দিছি, এই মাছটা আমার পছন্দের রান্না করবা। মাসির খুব ইচ্ছা হয়েছে খেতে। এর সঙ্গে একটা নতুন রান্না দেখাবো, তা দেখতে থাকুন নতুন রান্নাটা কি। আর এই মাছটা আমি বেছে নিই, বাছাবাছি করি, ধুয়ে টিয়ে নিই পরিষ্কার করে, তারপরে যাব খেতে।
কিছু মাছ কাটা হয়ে গেছে,
হ্যাঁ, এই কটা কাটছি। এই দেখুন অনেক রকমের মাছ আছে, চান্দা মাছ আছে, পাবদা মাছের বাচ্চা আছে, তারপরে যে গাংচেলা আছে। মাসির বাড়ি কলকাতা।
শোনাইছে নাকি ঠাকুমা?
আরে তো ঠাকুমার কি আনন্দ, বোন আইছে, বোন আইছে। মায়েরা চার বোন, তা চার বোনের মধ্যে দুই বোন আর নাই, আর দুই বোন আছে। তা সেই ছোট বোনটা থাকে কলকাতা, ওখান থেকে মাসি আইছে, কালকে আইছে। আর মায়ের কি আনন্দ, কালকে থেকে খুব আনন্দ। এই মাছটা কি সুন্দর দেখেন, অনেক কটা এরকম বড় বড় মাছ আছে, এই দেখেন এর মধ্যে আছে। এই মাছের আঁশ আছে, কেটে ভালো করে ঘষে ধুয়ে নেব, পরিষ্কার হয়ে যাবে, একবারে উঠে যাবে সব। এই যে এটা পাবদা মাছের বাচ্চা, খুব সুন্দর মাছ কয়টা, দেখে খুব ভালো লাগছে। মাসি বেছে বেছে কি সুন্দর মাছ কয়টা আনছে। আর দুই তিনটে আছে, বাছা হয়ে গেছে, পরিষ্কার করে এবার ধুয়ে নিয়ে আসি।
এগুলো আমাদের গাছের।
হ্যাঁ বাবা, তুলে আনছি সকালবেলা। দাদা বলে কি মা এই কটাও দেবা মাছের মধ্যে।
যদি ভালো থাকে এমন একটা জিনিস দেখাবো, সে আপনারা কোনো দিনও খান নাই।
চল
চলেন,
মা, ভালো তো আছে।
এই যে কিছু লাগাইছে নাকি
না কিছু লাগাই নাই। এই দেখেন এত সুন্দর সবজিটা দেখেন পেকে গেছে। এই পাকা সবজিটাই আমরা আজকে রান্না করব। আর কেমন করে রান্না করব আপনারা দেখতে থাকেন। এই দেখেন নরম তুল তুল করে, এই দেখেন এটা কাটতে গেলেই কেননা ভেঙে পড়ে যায়। সোজা হয়ে রয়েছে, নাড়াচাড়া পায় না বলে সোজা হয়ে রয়েছে, নাড়াচাড়া পাইলেই কিন্তু একদম ভেঙে চলে যাবে।
দেখছেন রংটা কত সুন্দর, একবারে পায়সা টুক টুক হয়ে বসছে। এই জিনিসটা আপনারা কাঁচা থাকতে খাইছেন, কিন্তু এইরকম পাহাতা কি খাইছেন? আজ পাহাতা খাওয়া দেখাবো, কেমবাই খায় সেইরকম করে আপনারাও খাবেন, দেখেন ভালো লাগবে।
কাঁচাও কিন্তু আছে গাছে, ওই দেখেন ওই যে চারিদিকে আছে এখনো chichinga. আর এই পাকাটাও নেবো, এইটাও তুলি
নাও ধরো, এই রান্নাটা আজ খুব মজা হবে।
নেন, এইটাও নেন।
এইটা আমি খাওয়া শিখছি কিন্তু আমার মায়ের দ্বারেই।
দেখেন কি সুন্দর, একবারে চারিদিকে গোল, একবারে পেকে একবারে লাল টুকটুক হয়ে গেছে। এর থেকে কত বড় দেখেন, এক তিন ডবল, বাপরে বাপ, তিন রকম।
বন্ধুরা, কয়টা দুঙ্গে পাতা লাগবে, কয়টা দুঙ্গে পাতা নেব। এই যে দুঙ্গে খ্যাত, কয়টা পাতা নেব।
ডগ ভেঙে ভেঙে নিচ্ছি মা, তাহলে ডগ ভেঙে নিলে গাছটা আবার ভালো হবে।
নেও, লম্বা হয়েছে তো।
লম্বা লম্বা হয়ে গেছে, হ্যাঁ, নাহলে ফুল হয়ে। এই সবজিটা যখনই এত বড় হয়েছে তখনই বলছি এটারে পাকাবো, কেননা এই বড় chichinga পাওয়া যায় না, এই সব ছোট ছোট হয়, দেখেন ছোট ছোট হয়েছে।
দু হাত হবে মিনিমাম, দু হাত হবে।
হ্যাঁ, আমাদের হাতে দুই হাত প্রায়, এই দেখেন এক হাত দুই হাত, একবার পুরো দুই হাত।
এক্সিবিশনের মেলায় দেব ওটারে।
তা ঠিকই, এক ডিভিশনে মেলায় দেবে। চলেন আপনারা ধরে উঠাই, ওঠেন, এটা আমার দেন, ওঠেন।
এবার ভাঙবে।
ভাঙে না জানো,
সাবধানে তো নিচ্ছি মা, ভেঙে গেলে আমার কিছু করা। এই মা গড়গড়াই, ও মা ভিতরে এইগুলো সব গড়গড়াই নিচের দিকে নামিয়ে গেছে।
গেছে। দাও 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 দাও।
ঠাকুমার আজকে স্পিড বেড়ে গেল, কি ব্যাপার?
আরে মায়ের স্পিড হবে। ও মা গেল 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 গেল,
না না, যাবে না,
গেল। এই তো এই দিকের বীজ কয়টা গড়গড়াই একবারে নিচের দিকে নামিয়ে গেছে, যখন উঁচু করে ধরছিলাম আমি।
তুমি সোজা করছো তার যাবে না।
তাই কি করে খাওয়াবা এটা আজকে?
এইটা রে
হুম,
দাঁড়াবে দেখি কেমন আসে।
দেখা যাবে, সব দেখতে পাবেন, সব দেখতে পাবেন কিভাবে রান্না করব।
আমিও আজকে প্রথম খাবো এটা কিন্তু।
প্রথম মাছের জন্য আমি লঙ্কা বেটে নিচ্ছি।
হুম,
এই মাছটা দিয়ে হবে পাতুরি। মাসি আমাদের ভিডিও দেখে, প্রত্যেক দিন দেখে, মাসির খুব ইচ্ছা হয় একটু খেতে। তা মাসিদের ওখানে এরকম মাছ পাওয়া যায় না। মাসি এই মাছটা এনেই আমাকে বললো, মা এই মাছটা কিন্তু আমাদের ওই জায়গায় পাওয়া যায় না, তুমি এই মাছটা আমার একটু পাতায় ভেজে দাও, আমার খুব ভালো খাবো, আমরা এই একটাতেই আমার খাওয়া হয়ে যাবে। তাই মাসির কথাতে আজকে আমরা পাতুরি করব।
বন্ধুরা, দেখি ভাঙ্গা কি রকমের ভিতর আছে।
আপনি ওইটার ব্যবস্থা করেন আর আমি এদিকে মাছের ব্যবস্থা করি। ওই দেখেন, দেখছেন সোজা করছিলাম যখন, বীজ কয়টা সব চলে এসে গড়গড়াইয়া নামে এদিকে।
সার্জন ডাক্তার, আমি হচ্ছে সার্জন ডাক্তার, আমি অপারেশন করব।
হ্যাঁ তাই নাকি? এই যে অপারেশনের জিনিস যে আনিয়ে দিয়েছে, তুমি এটাকে অপারেশন করতে পারবে?
কি এগুলো
কি বলো তো, কি বলো, জানো না?
জানি না।
chichinga তুমি জানো না?
মিষ্টি
ভালো আছে।
মামা, এগুলো কাঁচা, এগুলো কি?
ও,
এগুলো
এই যে chichinga,
এগুলো
এইটাই, এইগুলো
ওটা বীজ শোনা, খুব সুন্দর পাকছে দেখেন, কালো হয়ে গেছে।
ওগুলো বীজ। এটা কিন্তু খুব মিষ্টি হয়, কিন্তু একটু মিষ্টিটা একটু কম আছে, এটা একটু বেশি পাইকে গেছে।
আমি বরবটিগুলো কাটি।
এই যে বীজগুলোর কালার দেখেন, এগুলোও লাগাবো।
জোরে জোরে নিঃশ্বাস নিন।
জোরে জোরে নিঃশ্বাস নিন। ড্রেসটা কে কিনে দিয়েছে তোমাকে?
আমার মা।
তোমার মা?
হ্যাঁ।
মাসি আমার হাতের রান্না খেতে খুব ভালোবাসে।
বিষটা রোদে দেবা ঠাকুমা?
এই যে লঙ্কা আর রসুন নিচ্ছি, বাটা করব। লঙ্কা আর রসুন তুলে নেব। পেঁয়াজ কুচি, হলুদ, লবণ, সর্ষের তেল। এবার মেখে নেব। হয়ে গেছে মাখা। তলায় দুটো পাতা দিয়ে দিচ্ছি, আর একটা দিচ্ছি, তিনটে। যেটা মাছ দেবো সেটা দিচ্ছি। আলু, হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, সর্ষের তেল। মাছের পাশে পাতায় দিয়ে দেবো। এখানে গোবিন্দভোগের আতপ চাল আছে, এই আতপ চালের গুঁড়ি লাগবে চিচিঙ্গার মধ্যে। আগের থেকে ভিজিয়ে রাখা হয়েছিল, এবার বেটে নেব। এটা বেশি জল দেব না, জল না দিয়েই বাটতে হবে। চালের গুঁড়ি দাদা,
চালের গুঁড়ি আবার।
হ্যাঁ, এবার এটার মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা, হলুদ, লবণ। এবার সুন্দর করে মাখাবো। সব জোগাড় করে নিয়েছি, আর অনেকটা বেলা হয়ে গেছে। এবার দুই উনুনে চাপাই দেবো, চলেন। আর ঘরে অনেক কিছু রান্না করতে এখনো বাকি আছে। উনুন ধরে গেছে, এবার পাতায় মাছটা দিয়ে দিচ্ছি। এবার এদিকে জাল হতে থাকবে, আর এইদিকে যে এটা মেখে রেখেছি এটার ব্যবস্থা আমি এদিকে করব। এর মধ্যে একটু বেসন দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নেব। বেসনটা দিলে ফুলবে, মোটা মোটা হবে, আর চালের গুঁড়িটায় মচমচা করবে। কড়াইতে তেল দিচ্ছি, সাদা তেল। পকোড়া
পকোড়া না বড়া?
পকোড়া বড়া যা বলবি তাই হবে।
2 টাকা পিস না 3 টাকা পিস?
এটা 1 টাকা বালা, আর দেবো না, অল্প অল্প করে ভেজে নেব।
হুম।
হোক, আস্তে আস্তে হয়ে নেব। কি সুন্দর ফুলে মোটা মোটা হয়েছে।
এখন বাজা হইলে তোরা একটা একটা খাইয়ে দেখিস কেমন লাগে।
হ্যাঁ, সবাই খাবি, এই জায়গায় বসে গরম গরম খেয়ে নিবি।
পাতায় ভাজা একটু আস্তে আস্তে জাল দিতে হয়, অনেকটা টাইম নেবে।
পাতায় মাছ ভাজাটা একটু ঢাকা দিয়ে দেবো।
ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর লাল হয়ে গেছে। এবার তুলে নেব। কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি।
ফাটাফাটি হয়েছে। আহা,
কেমন লাগছে রে?
গরম গরম খাওয়ার মজাই আলাদা।
ঢাকা দেওয়া হলে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, এই জন্য ঢাকা দিই। হয়ে গেছে ভাজা, এই কটাও তুলে নেব। বড়াটা একবারে মচমচে হয়েছে, দেখেন কেমন আওয়াজ হয়। এবার মাছটা উল্টাই দেবো, তুলে নি। এবার পাতাটায় তেল মেখে নিচ্ছি, এবার উল্টে দিচ্ছি। কি সুন্দর হয়েছে, এই দেখেন কিসের বড়া খাইয়ে বলবেন। এটা লঙ্কা ভাজা।
কুমড়ো ফুল না?
হ্যাঁ না
কুমড়ো ফুল না? তাহলে হুম,
খেয়ে দেখো আগে।
দেখেন পারেন নাকি বলতে।
কি জিনিস ওটা?
হুম, আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না।
কি জিনিস? হ্যাঁ,
খেতে ভালো, খেতে টেস্ট আছে, কিন্তু কি
কে দেখলা
ভালো লাগছে খেতে।
ভালো বুঝতে পারছেন কি?
হুম, না না, জিনিসটা বুঝতে পারছি না এখন।
বুঝতে পারছেন না?
না,
বাবা,
তুমি দুজনের মধ্যে
আমি বুঝতে পারলাম।
এরকম করে রান্না করলে কে বুঝতে
কম্পিটিশন।
কুমড়ো ফুল, কুমড়ো ফুল,
পারবে
হ্যাঁ না না,
কুমড়ো ফুল টেস্ট আছে।
ভালো লাগছে না?
ওইটা কি বলবো ও দাদা, ওই যে সেই chichinga টা পেকে গেছিল না, সেই পাকা chichinga র বড়া দেখতে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
কি দেখতে হয়েছে গো মা।
হ্যাঁ দারুণ সুন্দর হয়েছে, খেতেও দারুণ সুন্দর হবে।
জিনিসটা আমি প্রথম খেলাম, ভালোই লাগছে না?
তো মাসি এনেছে খাবার
দুটো হবে।
হ্যাঁ, অনেক মাছ আছে।
জন্য, সেই মাসি নাই, মাসি গেছে আমাদের পাশে আবার একটা মাসির বাড়ি আছে, সেই মাসির বাড়ি গেছে, এখনো আসে নাই, তা আসবে, এসে খাবে। বললো তোমরা খাও আমি আসছি মাসির দিদির বাড়ির থেকে। আলু বরবটি আর ওই মাছ।
তোমার তো মাছ পাতায় হলেই তোমার ভাত খাওয়া হয়ে যাবে।
আমারও হয়ে যাবে, আমারও হয়ে যাবে শুদ্ধ।
হ্যাঁ, ওদিকে ডাল আছে, উচ্ছের তরকারি আছে।
হুম, এটা তো খুব ভালোই হয়েছে।
যে কোনো মাছ পাতায় দিলে সে একটা দিয়েই খাওয়া হয়ে যায়, এত সুন্দর লাগে খেতে।
হুম, খুব ভালো লাগছে খেতে।
ভালো লাগে।
হুম।
ওরা কইল খাইয়া ভালো হইছে। তা আপনারা এইভাবে একটু বানাইয়া খাইয়ে দেখবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।